নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবিন্দুকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি নতুন বিষয় নিয়ে, সেটি আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন। এটি হলো একটি তিলক বা টিকার ছবি। তিলক হিন্দু ধর্মের মধ্যে এক বিশেষ মহত্ব রাখে এবং সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে তিলক আপনি দেখতেই পাবেন। যারা সনাতন ধর্মাবলম্বী তারা যে কোনো পূজা পাঠ ইত্যাদিতে তাদের কপালে বিভিন্ন ধরনের বা বিভিন্ন প্রকারের তিলক করে থাকেন। কিন্তু এই তিলক কোনো সাধারণ বস্তু নয়, এই তিলকের ক্ষমতা অনেক। এই তিলক দিয়েই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজ করা যায়। এই তিলক দিয়েই মানুষকে মোহন করা যায়, মানুষকে আকর্ষণ করা যায় এবং মানুষকে বশীকরণও করা যায়। এই তিলক যে কোনো ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন রূপে প্রযোজিত হয় এবং এই তিলককে তৈরি করার পিছনেও অনেক রহস্য আছে। এর মধ্যে বিশেষ করে যেসব মন্ত্র লাগানো হয় সেসব মন্ত্রগুলো কিন্তু বেশিরভাগই সাবর মন্ত্র, এবং এই সাবর মন্ত্র যখন করা হবে তখন যে কোনো সাবর মন্ত্রকে ব্যবহার করার পূর্বে সাবর সুমেরু মন্ত্র এক একুশ বার পাঠ করে নেওয়া খুবই দরকার। তাই আজ এই যে তিলকের ব্যবহার নিয়ে আমি আজ ভিডিওটি বানিয়েছি, এটি সব মানুষের জন্য, যারা তিলক করেন তাদের জন্য খুবই উপকারী হবে। তিলক শুধু তিলকই নয়, এই তিলক করলে আপনার গুরু গ্রহ আপনার বশে থাকে, আপনার মা লক্ষ্মীর কৃপা হয় এবং আপনার জীবনের অনেক বাধা বিপত্তি আপনার কাছ থেকে দূরে থাকে। এই তিলক বিভিন্ন ধরনের হয়। কেউ গঙ্গা মাটির তিলক করে থাকেন, কেউ চন্দনের করেন, কেউ বা কোনো গাছের শেকড়ের করেন, কেউ বা কোনো রং বিশেষ বস্তুকে মিলিয়ে এই তিলক করে থাকেন। তিলককে বিভিন্নভাবে প্রয়োগ করা হয়েছে, কিন্তু আজ আমি একটি তিলককে একটি তিলক করার পূর্বে একটি মন্ত্র আপনি যদি একুশ বার পাঠ করেন তাহলে আপনার ওই তিলককে যারা দেখবে তারা অতি অবশ্যই আপনার বশে থাকবে। এটাই হলো আজকের এই ভিডিওর বিষয়বস্তু।
তবে সর্বপ্রথম আমি তিলকের সেই মন্ত্রটিকে আপনাদের সামনে বলে দিতে চাই, যেটা দ্বারা আপনারা লাভান্বিত হবেন। দর্শকগণ, আপনি যখনই কোনো তিলক আপনি কপালে করবেন, অর্থাৎ আপনি কোথাও বাইরে যাচ্ছেন বা কোনো ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে যাচ্ছেন যেখানে আপনাকে প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হয়, সেই সব ক্ষেত্রে আপনারা যদি এই তিলককে ব্যবহার করেন তো আপনাদের জীবনের জন্য বা আপনাদের পরিবেশের জন্য উপযুক্ত থাকবে। কারণ আপনি যেখানে নতুন লোকের সাথে পরিচিত হতে যাচ্ছেন বা কোনো বিজনেসের ব্যাপারে কথা বলতে যাচ্ছেন, ওই সব মানুষদের মনকে আকর্ষণ করার জন্য বা আপনার কথাকে মানানোর জন্য এইসব টিকা বা এইসব তিলক খুবই উপকারী। তাই এই মন্ত্রটিকে ভালোভাবে শুনবেন, তারপরে আপনারা এটি ব্যবহার করবেন। মন্ত্রটি হলো ওম নমো আদেশ গুরুকা, ওম নমো আদেশ গুরুকা। রাজা মহু প্রজামহু মহু ব্রাহ্মণ বানিয়া, রাজা মহু প্রজামহু মহু ব্রাহ্মণ বানিয়া, হনুমন্ত রূপে হনুমন্ত রূপে সর্ব জগমহু রামচন্দ্র প্রমাণিয়া, হনুমন্ত রূপে সব জগমহু রামচন্দ্র প্রমাণিয়া। মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরো মন্ত্র ঈশ্বর বাচা, মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরো মন্ত্র ঈশ্বর বাচা। এটি হলো মন্ত্র। এই মন্ত্রটি সাবর মন্ত্র। তো আপনাদের প্রথমে বলে দিয়েছি যে সাবর মন্ত্রকে ব্যবহার করতে হলে কি করতে হবে। তাই যখন আপনারা টিকা লাগাবেন কপালে, তখন এই মন্ত্রটি একুশ বার বলে আপনারা ওই তিলকের দিকে তাকিয়ে তাকিয়ে বলবেন এবং তারপর আপনারা তিলকটি আপনার কপালে লাগাবেন। একটা অদ্ভুত পরিণাম আপনাদের সামনে আসবে। এই তিলক শুধুমাত্র যে কোনো মানুষকে আকর্ষণ করে না, এই তিলক ধন, সম্পত্তি, সৌভাগ্য প্রতিটি জিনিসকে আকর্ষণ করে। আপনাদেরকে একটি নতুন জিনিস আমি বলে দিচ্ছি, যেটা আপনারা বাড়িতেও করে দেখতে পারবেন। আপনারা যে কোনো শুক্রবারে একটি হলুদ রঙের গেঁদা ফুল, যেটা আপনারা বাজারে পাচ্ছেন, গাঁদা ফুল আপনারা নেবেন এবং স্নান করার পরে ওই গাঁদা ফুলটিকে আপনি শ্রীকৃষ্ণের চরণে, আপনার বাড়িতে যদি কৃষ্ণের মূর্তি আছে বা কৃষ্ণের পূজা আপনারা করেন সেখানে, কিংবা কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে সেই কৃষ্ণের পায়ে ওই ফুলটিকে রেখে আসবেন এবং সন্ধেবেলায় আবার ওই ফুলটিকে আপনারা বাড়ি নিয়ে আসবেন। বাড়ি নিয়ে আসার পর ওই ফুলটিকে বেটে আপনারা সামান্য হলুদের সাথে বাটবেন, বেটে সেটিকে একটি পেস্ট তৈরি করবেন।
এবং ওটিকে একটি ডিবাতে, কোনো কাঁচের যদি আপনার কাছে বল থাকে সেটাতে রেখে নেবেন এবং সেটি আপনারা ব্যবহার করবেন টিকা হিসাবে। কিন্তু যখন এই টিকাকে ব্যবহার করবেন, একটা কথা মনে রাখবেন যে ওই টিকা করার আগে আপনাকে একশত আট বার ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এই মন্ত্র একশো আট বার জপ করে নেবেন। দেখবেন দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নেই যে আপনার বশীভূত হবে না। ওই টিকা যে দেখবে, যে আপনার সাথে ওই টিকা দেখার পর কথাও বলবে, তার মধ্যে একটা আকর্ষণ ভাব আপনি দেখতে পাবেন। আপনার চেহারার মধ্যে এক আলোক জ্যোতি আসতে থাকবে এবং আপনার বাণী এর উপরও আপনার এক আকর্ষণ থাকবে। তো দর্শকগণ, যারা বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে হোক কিংবা কোনো শিক্ষণীয় ক্ষেত্রেই হোক, যারা এইসব কাজগুলো করেন, তারা অতি অবশ্যই এই ধরনের প্রয়োগ আপনারা করতে পারেন। এছাড়াও আরেকটি বলে দিচ্ছি, এই টিকা হিসাবেই এই টিকাটি কিন্তু একটি অদ্ভুত বশীকরণ ক্ষমতা রাখে, কারণ এর মধ্যে দৈব গুণ বিরাজিত হয়। কি করবেন আপনারা, যে কোনো সোমবার কিংবা বৃহস্পতিবার আপনারা বট গাছের কাছে যাবেন এবং বট গাছের কাছে গিয়ে বট গাছকে প্রণাম করবেন। প্রণাম করে তার শেকড় থেকে একটি টুকরো আপনারা বাড়ি নিয়ে আসবেন। কিন্তু যখন আপনি প্রণাম করবেন তাকে এই কথা বলবেন যে আপনি কি কাজের জন্য নিয়ে যাচ্ছেন এবং কাজটি হলে আপনি ওই গাছের জন্য কি করবেন। আপনি কিন্তু যখন মূল আনতে যাবেন তখন সামান্য জল, সামান্য হলুদ গুঁড়ো এবং একটি ধূপকাঠি, কিছু নৈবেদ্য নিয়ে যাবেন। সর্বপ্রথম সামান্য জল আপনারা ওই গাছের গোড়ায় ঢেলে দেবেন, ওইখানে হলুদ ছিটিয়ে দেবেন, সামান্য ভোগ প্রসাদ ওইখানে রেখে আপনারা প্রার্থনা করবেন যে হে বিক্রম মহারাজ, আমার এই কাজের জন্য আপনার সামান্য শিকড় আমি নিচ্ছি, এর জন্য আপনার কাছে আমরা প্রার্থনা জানাচ্ছি এবং আপনার কষ্ট হবে এটা আমরা জানি, তবু আমাদের কাজের জন্য আপনি এইটুকু আমাদের সাহায্য করুন। এই কথা বলে আপনি ওই গাছের পূর্ব দিকের মূল, অর্থাৎ পূর্ব দিকে যে শিকড়গুলি গিয়েছে সেই শেকড় থেকে সামান্য একটু শেকড় আপনি বাড়ি নিয়ে আসবেন এবং বাড়ি নিয়ে আসার পর ওই শেকড়কে আপনারা গোলাপ জল দিয়ে ঘষে, আপনার যেখানে চন্দন ঘষেন বাড়িতে, ওই চন্দনের মতো ওটাকে ঘষে আপনি আপনার কপালে লাগাবেন। দেখবেন যে আপনার চোখে যেই চোখ লাগাবে সেই তৎক্ষণাৎ বশীভূত হবে। এবং এইসব কাজগুলি কিন্তু যখন আপনারা করবেন অতি অবশ্যই গুপ্তভাবে এবং কাউকে না বলে করবেন, এতেই আপনার ফল ভালো হবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন এবং দেশের জন্য, দশের জন্য কিছুটা কাজ করুন। এইসব জানিয়ে আজকের আমি ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে থাকবেন।